জানাই, আমাদের সম্মানীয় অঞ্চল সভাপতি বলেছেন হয়তো আপনাদেরকে, অমরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসে এটা ন নম্বর সংসদে গেঁড়াই পার্টি অফিস। ঠিক আটটা নাগাদ একটা অশান্তি করে কিছু সিপিএমের লোক এই পার্টি অফিসে এসে ঝুটঝামেলা সৃষ্টি করে। তারপর ওখানে আমাদের ব্লক সভাপতি মানুষের পাশে যিনি থাকেন, উন্নয়নের কাণ্ডারি, সুখে দুঃখে সর্বদাই থাকেন এবং এই এলাকার একটা ওনার নাম আছেন। তো দলটা আমরা আমার ব্যক্তিগতভাবে ওনাকে দেখে আমরা করি, ভালো মনের মানুষ। গ্রাম শান্তি শৃঙ্খলা কীভাবে রাখা যায়, এলাকাতে ঝুটঝামেলা না করে কী করে ভোট বাড়ানো যায়, এই তিনার মানসিকতার পরিচয়। তার সঙ্গে সঙ্গে তার সুযোগ্য পুত্র এই জেলার যুবনেতা ভাই সঞ্জু, অল্প বয়স হলো, রাজনৈতিক ভালোভাবে বুঝে আমাদেরকে ভালো পরামর্শ দেয়। ঘটনা হচ্ছে যে এই এই অঞ্চলে গ্রামে একটা সুনাম আছে, আপনারা সব কিছু জানেন। লোকসভা ভোটে এগারোশো ভোট, আশিটা মাত্র বিরোধী ভোট পায়। কিছু ব্যক্তি এখানে এসে আজকে আমাদের বুথ সভাপতি মমিনুল সাহেব, আমাদের মেজবাউদ্দিন সাহেব ওরফে শান্তির কাকাকে আক্রমণ করে প্রথমে, তারপরে হাতাহাতি হতে আমাদের উন্নয়নের কাণ্ডারি যিনি মানুষের পাশে থাকেন ব্লক সভাপতি হাতে ওনাকে মাথায় আঘাত করে, গলাতে আঘাত করে। তারপরে আপনার বাড়ির পাশে একটা বোমের আওয়াজ শুনতে পাই আমরা। এখন আমরা আতঙ্কতে আছি। আমরা এলাকা শান্তি চাই। সর্বোপরি দিদির পুলিশ এত সজাগ থাকা সত্ত্বেও আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার খুব ভালোভাবে কাজ করেন, কিন্তু আজকে যে ভূমিকাটা দেখলাম পুলিশ নিষ্ক্রিয়। তার উর্দি, উর্দির একটা সম্মান আছে, সেই উর্দির সামনে আপনার এখানে এসে ঝামেলা হচ্ছে, ওখানে এক পাশে দাঁড়িয়ে আছে। পুলিশের কোনো ভূমিকা আজকে আমরা দেখতে পাইনি। গ্রামবাসীর তরফ থেকে আমরা ধিক্কার জানাই।
আমাদের গ্রাম হচ্ছে গেঁড়াই। এই গেঁড়াই গ্রামের ভোট আছে, আমার যে বুথ, সে বুথের ভোটার আছে এগারোশো। এগারোশো ভোটের মধ্যে ওরা ফ্যামিলি মেম্বার আছে দুশোর মতো। সেই ফ্যামিলি মেম্বার থেকে ওরা আশিটা ভোট পায়। হ্যাঁ, আশিটা ভোট নিয়ে ওরা ওই সিপিএম থেকে দাঁড় করায়। সিপিএমের ওই ছেলেগুলোর মধ্যে কিছু কোনো ছেলে আর কি, সব ছেলে না, ওই গোটা পনেরো ছেলে এসে এখানে পার্টি অফিসে বসে। তারা ভাবে, বলে যে আমরা পার্টি অফিস দখল করব। এই নিয়ে একটা অশান্তি সৃষ্টি হয়। সেই অশান্তির জন্যে ব্লক সভাপতি আসে। ব্লক সভাপতি আসার পরে একটা ধস্তাধস্তির সৃষ্টি হয়।
আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ এইখানে পার্টি অফিসে ব্লক সভাপতি গায়ে হাত তুলেছে, প্লাস ধরুন বোম মেরেছে ব্লক সভাপতির বাড়ির পাশে, তার জন্য তো একটা আতঙ্ক থাকবেই। আমরাও আতঙ্কে রয়েছি কখন কাকে মারধর করবে। এর আগে যেমন আমাকে একবার মারধর করেছিল। আর আমরা চাইছি যে শান্তি, গ্রামের মধ্যে শান্তি থাকুক, শৃঙ্খলা বজায় থাকুক, এটা চাইছি। আর ওরা চাইছে ঝামেলা করতে সবসময়। পুলিশের কাছে কমপ্লেন করা হয়েছে, কিন্তু পুলিশ তো নিষ্ক্রিয়, পুলিশ তো কোনো কাজ করছে না, পুলিশের সামনেই তো সব কিছু হচ্ছে, কিন্তু পুলিশ কোনো মানে ইয়ে নিচ্ছে না, দায়িত্ব নিচ্ছে না। দাবি রাখবো বলতে ধরুন আমাদের গ্রাম যাতে শান্তি থাকে সেটাই আমরা দাবি রাখবো। প্লাস ওই যে ছেলেগুলো মারধর করতে এসছে তাদেরকে তো ধরুন একটা ব্যবস্থা নেওয়া দরকার।
ঘটেছিল ওই গেঁড়াই, এটা গেঁড়াই পার্টি অফিস আমাদের। এই পার্টি অফিসে বেশ কিছু সিপিএম থেকে ছেলে এসে হঠাৎ তারা বলছে আমরা পার্টি অফিসে বসবো, পার্টি করবো, তৃণমূল পার্টি করবো। তাই তার আগেই আমাদের বুথ সভাপতি যখন ফোন করে আমাকে, আমি আসার আগে আমাদের ব্লক সভাপতি অলরেডি এখানে এসেছিলো। আসার পর ব্লক সভাপতির সিস্টেম আমাদের সঙ্গে কথা বলতে যায় যে কেন এরকম কথা তোরা হঠাৎ করে বলছিস, তোরা যদি দলে আসতে চাস আমাদের, তাহলে দলে আমাদের বুথ সভাপতি আছে, বুথ সভাপতিকে তোরা দরখাস্ত করবি, অঞ্চল সভাপতিকে দরখাস্ত করবি, তারপরে অঞ্চল সভাপতি ব্লক সভাপতিকে জানাবে, ব্লক সভাপতি জেলাতে পাঠাবে, জেলা থেকে আমাদের রিপোর্ট আসবে, যখন তখন আমরা তোদেরকে নেবো, সিস্টেম আসতে হবে। তখন ওরা বলছে না আমরা এমএলএর লোক, আমাদেরকে এমএলএ বলেছে এখানে আসতে হবে। এমএলএ লোক যতই হোক, এমএলএ কি সিপিএমের লোক গেলে এমএলএ লোক বলে দিলে হবে, একে তো দলে আনতে হবে। সিপিএমের লোককে যদি এমএলএ বলে যে আমার লোক, তাহলে সেটা তো ব্লক সভাপতি, আমি অঞ্চল সভাপতি হিসাবে বলছি, আমি তো মেনে নিতে পারি না। আমারও তো একটা সিস্টেম আছে দলের, সেই দলের সিস্টেমে আমরা চলবো। সেই সিস্টেমটা না করে ওরা জোরজবস্তি করে এসে এইখানে এসে বলছে আমরা তৃণমূল করবো। তখন আমাদের এই বুথেরই বুথ সভাপতি একটা কোনো কথা বলতে যে তাকে তার উপরে চড়া হয়, যখন চড়া হচ্ছে তখন ব্লক সভাপতি তাড়াতাড়ি তাকে আটকাতে গেছে। তখন বেশ কিছু ছেলে একদম ব্লক সভাপতি গায়ে এসে হাত তুলে দিলে, কেউ পেছন থেকে ঘাড়ে মারলে, কেউ পেছন থেকে মাথাতে মারলো, এবং তার ছেলে এখন জেলা যুবনেতা, সেও আটকাতে গেল, তাকেও মার মারধর করে দিলে। এই অবস্থাতে এমএলএর সঙ্গে সংঘর্ষ রয়েছে বলতে আমাদের কাছে কিছু নেই। আমাদের আমাদের তো পার্টিটা তো এমএলএ করে না, আমাদের সংগঠন করে তো ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, বুথ সভাপতি। আমরা এমএলএ, আমাদের যিনি এমএলএ আছেন উনি তো আমাদের এখানকার নয়, উনি তো আমাদের বোলপুর থেকে এসেছেন, ওনাকে আমরা জিতিয়েছিলাম খেটে খুটে, উনি জিতে গিয়েছেন, উনি আবার এখন ওনার জায়গায় রয়েছেন। কিন্তু এখানে কি করে বলবো যে দ্বন্দ্ব, উনি হয়তো আসেন না বা ওনাকে আমরা বলা হয় না, উনি সংগঠনের কাজ তো করেন না। উনি কিছু কিছু আমাদের এই ব্লকের বেশ কিছু দুষ্কৃতী, বেশ কিছু খারাপ খারাপ ছেলেদেরকে নিয়ে সব গ্রামে সব অঞ্চল অঞ্চলে একটা করে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে।